বরং আল্লাহ তার কাছে তাকে তুলে নিয়েছেন এবং আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। কিতাবীদের মধ্যে এমন কেউ নেই যে তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনবে না, এবং কিয়ামতের দিনে সে তাদের বিরুদ্ধে সাক্ষী হবে। কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন, তখন সেই যুগের ইহুদি ও নাসারা পুরো বিষয়টি উপলব্ধি করতে সক্ষম হবে এবং সকলেই মৃত্যুর মুহূর্তে তার প্রতি ঈমান আনবে, কিন্তু ফেরাউনের মতো তাদের ঈমান তখন কোনো কাজে আসবে না। সুতরাং ইহুদিদের জুলুমের কারণে আমি তাদের উপর উত্তম খাবারগুলো হারাম করেছিলাম, যা তাদের জন্য হালাল করা হয়েছিল, এবং আল্লাহর রাস্তা থেকে অনেককে তাদের বাধা প্রদানের কারণে আর তাদের সুদ গ্রহণের কারণে, অথচ তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, এবং অবৈধভাবে মানুষের সম্পদ খাওয়ার কারণে। আর আমি তাদের মধ্য থেকে কাফিরদের জন্য প্রস্তুত করেছি যন্ত্রণাদায়ক আযাব। কিন্তু তাদের মধ্যে যারা জ্ঞানে পরিপক্ক এবং মুমিনগণ, যারা তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং যা নাজিল হয়েছে তোমার পূর্বে তাতে ঈমান আনে, আর যারা সালাত প্রতিষ্ঠাকারী ও zakat প্রদানকারী এবং আল্লাহ ও শেষ দিনে ঈমান আনয়নকারী, তাদেরকে অচিরেই আমি মহাপুরস্কার দান করব। নিশ্চয় আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি, যেমন ওহী পাঠিয়েছি নূহ ও তার পরবর্তী নবীগণের নিকট, এবং আমি ওহী পাঠিয়েছি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুব, তার বংশধরগণ ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকট, এবং দাউদকে প্রদান করেছি জাবুর। আর অনেকে রাসূল তাদের বর্ণনা তোমাদেরকে পূর্বে দিয়েছি এবং অনেকে রাসূল যাদের বর্ণনা তোমাদেরকে দেইনি। আর আল্লাহ মুসার সাথে সুস্পষ্টভাবে কথা বলেছেন। আর পাঠিয়েছি রাসূলগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যাতে আল্লাহর বিপক্ষে রাসূলদের পর মানুষের জন্য কোনো অজুহাত না থাকে। আর আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যা তোমার নিকট তিনি নাজিল করেছেন তার মাধ্যমে। তিনি তা নাজিল করেছেন নিজ জ্ঞানে এবং ফেরেশতারাও সাক্ষ্য দিচ্ছে, আর আল্লাহই সাক্ষীরূপে যথেষ্ট। নিশ্চয় যারা কুফরি করেছে এবং আল্লাহর পথ থেকে বাধা দিয়েছে, তারা অবশ্যই চূড়ান্তভাবে পথভ্রষ্ট হয়েছে। নিশ্চয় যারা কুফরি করেছে এবং জুলুম করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথ দেখাবেন না।